নমস্কার বন্ধুরা, আর এম ফ্যামিলি ব্লগে আজকে নতুন পর্ব দেখাবো। তো আজকে বড় ঠাকুরের পুজো, তো আমি এখন পুজোর জোগাড় করে নিচ্ছি, পুজো দিতে যাব। তো এখন নারকেলটা আগে কেটে নিই, নিয়ে ঠাকুর ঘরে ঢুকবো। অনেকদিনের পর নারকেল ছাড়াচ্ছি।
নারকেলটা কোথায় পেলে?
নারকেলটা মধু দিয়ে গেছে।
মানে কিনেছো? তোদের নারকেল গাছ আছে?
এ বাড়িতে তো নারকেল গাছ নেই।
হ্যাঁ আছে তো,
হ্যাঁ, কার ব্রাশ নিয়ে মুখে দিচ্ছিস?
মা কি সুন্দর নারকেলটা ছাড়াচ্ছে।
বলেছে মুখে।
নারকেলটা বড় আছে।
সকাল থেকে রোদ্দুর ছিল, আর এখন হঠাৎ করে আকাশ মেঘলা করেছে। আর আজকে এত জামা কাপড় কেচেছি, আর এখন আকাশ হঠাৎ করে মেঘলা।
চলো খেয়ে নেবে, চলো।
মা তুমি তাড়াতাড়ি করে নাও, বৃষ্টি আসছে।
হ্যাঁ, পুজো দিতে যাবো তো, বৃষ্টি তো আসবে খুব জোরে, আর দেরি হয়ে যাচ্ছে, ঝকঝক করে গুছিয়ে নিই।
এই যে সালাদ সালাদ
একটু কেটে প্রসাদে দেবো, আর এই সিন্নিতে নারকেলটা কুড়ে আর দেবো। নারকেল দিলে সিন্নিটা খুব ভালো লাগে খেতে।
সালাদ খাবে না?
এইগুলো দরকার ছিল, এই ধুনো দিতে এইগুলো লাগে, তো এইগুলো শেষ হয়ে গেছে, ধুনো দেওয়ার অসুবিধা হচ্ছে।
হুম,
এগুলো একটু শুকিয়ে গেলে আর ঠাকুর ঘরে রেখে দেবে।
বৃহস্পতিবার করে এই ছোবড়াগুলো দিয়ে ধুনো দিলে ভালো হয়।
হ্যাঁ, নারকেলটা তো
ঠাকুর ঘরের পুজো হয়ে গেছে, মা পুজো দিয়ে দিয়েছে। এখন এই পুজোর বড় ঠাকুরের পুজোর সব জোগাড় করবে, মন্দিরে পুজো দিতে যাবে। মা আজকে উপোস করেছে, কালকে নিরামিষ খেয়েছে, আজকে পুজো দেবে বলে।
নারকেলটা এখন কেটে ধুয়ে নিয়ে এসছি। এবার আমি ঠাকুর ঘরে ঢুকি পুজোর জোগাড়টা করি।
ছোলার বুট ভিজে দিয়েছি।
কালকে বিকেলে গিয়ে মা পুজোর কিছু বাজার করে নিয়ে এসছে।
এবার আমি এগুলো এখন কেটে রেডি করে নিই। তুমি ওদিকে ভাতটা দেখো একটু, আমি এদিকে গুছিয়ে নিই।
হ্যাঁ, আজকে সব নিরামিষ রান্না হবে। এখানে ভাত প্রায় হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নেব।
তো মন্দিরে এই জন্য পাখাটা লাগাবার জন্য আমি আনতে বলেছিলাম, এনে দিয়েছে। তো পাখাটা নিয়ে এখন আমি পুজো দিতে চলে যাচ্ছি।
মা এখন রেডি হয়ে নিয়েছে। আর এই পুজোর জন্য সিন্নি, ফল প্রসাদ সব কাটা হয়ে গেছে।
এগুলো চালের ছিটে দিয়েছি, পাঁচ রকম সবজি আর চাল দিয়ে। আর এই এখানে পাঁচ রকম ফল আছে, পান, সুপারি, ফুল সব রেডি করে নিয়েছি। তো এবার আমি পুজো দিতে চলে যাব। এইটা আমি হাতে তৈরি করেছিলাম এই প্রসাদ ঢাকা দেওয়ার জন্য। এইভাবে ঢাকা দিয়ে আমি পুজো দিতে চলে যাই।
খুব সুন্দর লাগছে এটা।
এইভাবে ব্যাগের মধ্যে না দিলে অনেকটা দূরে যেতে হবে, তো হাতে করে নিয়ে যাওয়া যাবে না।
একটু আসো, একটু হাম দিয়ে যাও না।
ব্যাগের মধ্যে সব এক এক করে গুছিয়ে নাও।
হুম,
একটুখানি বসা আমার কাছে। ও বাবা, আরো একটা দিই, আমি একটা হাম দেবো।
বোতলে কি?
বোতলের দুধ এখান থেকে নিয়ে যেতে ঘটি করে পড়ে যাবে, ওই জন্য ওখানে নিয়েছি। বোতলে করে ওখানে গিয়ে ঘটি ঢেলে নেবো।
হাম দাও না। তুমি আমার ভালোবাসো না? হ্যাঁ, তুমি আমার ভালোবাসো? তুমি আমার ভালোবাসো না?
আসছি, টাটা।
হ্যাঁ,
এমনে মার কাছে থাকবে, এমনি দেখবি, খেয়াল রাখবি। ওমেগা একটু খেয়াল রাখবি।
সাবধানে যেও।
হ্যাঁ, আমার ফোনটা নিন।
পাড়া থেকে এখন অনেকেই যাচ্ছে মায়ের সাথে, বড় জেঠিও আছে।
মন্দিরে চলে এসেছি, এখন ওই পাকাটা নিয়ে রেখে দিয়েছি।
ছিল, কিন্তু এই যে এইগুলো আছে না, এগুলো হ্যাঁ ছিঁড়ে দিয়েছে, কিন্তু আছে।
পুজো শেষ হয়ে গেছে, তো এবার আমি বাড়ির দিকে চলে যাব। তো এই পর্যন্ত রাখলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।